আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর মেহেরবানি খুব ভালো আছি। আজকে আমরা ইবনে মাজাহ শরীফের 60তম ক্লাস বা 60তম পর্ব আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকের আলোচনার মধ্যে আছে বাবু সিফাতিল জান্নাহ, জান্নাতের বর্ণনা সম্পর্কে। সরি, আজকে আমরা জান্নাত পড়ব না, জান্নাতের আগে জাহান্নাম আছে। বাবু সিফাতিন নার। সিফাতিন নার মানে জাহান্নামের বর্ণনা। জাহান্নাম মোট কয়টি? জাহান্নাম হলো মোট 7টি। আল্লাহ এক একজনকে এক এক জাহান্নাম দিবেন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। যারা নামাজের মধ্যে অলসতা করে, তাদেরকে আল্লাহ ওয়াইল নামক জাহান্নামটি রব্বুল আলামিন দিবেন। তো জাহান্নাম সম্পর্কে উইদ্দাত লিল কাফিরিন আছে। আল্লাহ জাহান্নাম তৈরি করেছে কাফিরদের জন্য। এখানে অনেক মুসলমান জাহান্নামে যাবে। কারণ কি? কারণ ওই কাফেরের খাসলত, কাফেরের অভ্যাস মুসলমানের ভিতরে পাওয়া যায়, কাফেরের আদত মুসলমানের ভিতরে পাওয়া যায়, বিধায় ওরা অনেকেই জাহান্নামে যাবে। আল্লাহ ওদেরকে জাহান্নাম দিবেন। সুতরাং আমরা আজকে আলোচনা করব হাদিস শরীফ নিয়ে, যে বিহি ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ইবনে নুমাইর হাদ্দাসানা আবু ইয়ালা قال حدثنا إسماعيل بن أبي خالد عن نافع عن داود عن أنس بن مالك رضي الله تعالى قال، قال رسول الله صلى الله عليه وسلم، রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন, ইন্না নারাকুম হাজি জুজুকুম মিন সাবিনা জুজুম মিন নারে জাহান্নাম, যে তোমাদের এই জাহান্নামের এই আগুন, যে আগুনগুলো তোমরা দুনিয়াতে ব্যবহার করো, ওই আগুনগুলো হলো জাহান্নামের 70 ভাগের এক ভাগ গরম এই আগুনের মধ্যে আছে। ওয়ালাউলা ইন্নাহা উতফিয়াত বিল মাই মাররাতাইনে, যদি ওই জাহান্নামের আগুনকে আল্লাহ তাআলা দুইবার যদি নিভিয়ে না দিতেন, বুঝিয়ে না দিতেন, মা ইনতাফাতুম বিহা, তোমরা ওই জাহান্নামের আগুন দিয়ে কখনো, ওই জাহান্নামের আগুনের তাপের কারণে দুনিয়ার এই আগুন কখনো ব্যবহার করা যেত না, এত তাপমাত্রা বৃদ্ধি পেয়ে যেত। ওয়া ইন্নাহা লা তাদউল্লাহ তাআলা আজ্জা ওয়া জাল্লা আল্লা ইউঈদা ফিহা, যে এটা দোয়া করে আল্লাহর কাছে, জাহান্নামের আগুন আল্লাহর কাছে সবসময় আশ্রয় প্রার্থনা করে। এই এর পরবর্তী হাদিসের মধ্যে এসেছে, قال قال رسول الله صلى الله عليه وسلم: اشتكت النار إلى ربها। জাহান্নামের আগুন, জাহান্নাম আল্লাহর কাছে শেকায়েত করেছেন, অভিযোগ করেছেন। فقالت, বলেছেন, يا رب, হে আমার রব, أكل بعضي بعضا, হে আমার রব, হে আমার প্রভু, আমার এক অংশকে আরেক অংশ খেয়ে ফেলতেছে। তো এটা কোন ধরনের? এক অংশের গরমের কারণে আরেক অংশ জ্বলে যাচ্ছে, গরমের কারণে এক অংশ জ্বলে যাচ্ছে, এইভাবে হচ্ছে। অর্থাৎ জাহান্নামের এক অংশ অপর অংশকে জ্বালিয়ে ফেলতেছে। فجعل لها نفسين, তো আল্লাহ রাব্বুল আলামিন যখন বেশি তাপমাত্রা বৃদ্ধি হয়ে গেছে, তখন একে দুইটি নিঃশ্বাস ফেলার সুযোগ দান করেছেন। জাহান্নামকে দুইটি নিঃশ্বাস ফেলার সুযোগ দিয়েছেন। في الشتاء نفس في الشتاء, একবার নিঃশ্বাস ফেলেছেন, نفس في الشتاء, একবার নিঃশ্বাস ফেলেছেন শীতকালে। ونفس في الصيف, আর একবার ফেলেছেন গরমকালে। فشدة ما تجدون من البرد من زمهريرها, যে এখন তোমরা যা পাচ্ছ, অনুভব করছো, যে এহসাস করছো, من البرد, ঠান্ডা, من زمهريرها, যে এটা হলো জাহান্নামের আগুনের কারণে হয়ে গেছে, এটা এই কারণে পাচ্ছ। وشدة ما تجدون من الحر, আর যে গরম পাচ্ছ, من سمومها, এটা হলো গরমের উষ্ণতার কারণে। অর্থাৎ জাহান্নামের আগুনের গরমের কারণে আমরা গ্রীষ্মকালে বেশি গরম অনুভব করি। এর পরবর্তী হাদিস এসেছে, عن أبي صالح عن أبي هريرة رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, أوقدت النار 1000 سنة, আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে জ্বালিয়েছেন 1000 বছর। সুবহানাল্লাহ, 1000 বছর। فابيضت, তাহলে আগুন জ্বালাতে জ্বালাতে সাদা হয়ে গেছে। ثم أوقدت 1000 سنة فاحمرت, তারপর আবার 1000 বছর জ্বালিয়েছে, এরপরে লাল হয়ে গেছে। فاحمرت, লাল বর্ণ হয়ে গেছে। ثم أوقدت 1000 سنة, তারপর আবার আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুনকে জ্বালিয়েছে, জ্বালাতে জ্বালাতে فاسودت, এটা কালো বর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। প্রথমে সাদা, তারপর লাল, তারপর কালো হয়ে গেছে। فهي سوداء كالليل المظلم, এটা এমন কালো হয়ে গেছে, এমন গুটগুটে অন্ধকার হয়ে গেছে, যাতে একেবারে অন্ধকার রজনী, অমাবস্যার রজনী হলো সবচেয়ে অন্ধকার রজনী, এই অন্ধকার রজনীর মতো হয়ে গেছে।
عن أنس بن مالك رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يؤتى يوم القيامة بأنعم أهل الدنيا من الكفار، فيقال: اغمسوه في النار غمسة، فيغمس فيها، ثم يقال له: أي فلان، هل أصابك نعيم قط؟ فيقول: لا. আসলে আমরা একটু দেখি, এই হাদিস শরীফের মধ্যে এসেছে যে আল্লাহ রসুল ইরশাদ করেছেন, يؤتى يوم القيامة, কিয়ামতের দিন দেওয়া হবে, بأنعم أهل الدنيا, দুনিয়ার নিয়ামত সমূহ, من الكفار, কাফেরদেরকে, কাফেরদের দুনিয়ার নিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করা হবে বা দেওয়া হবে। فيقال: اغمسوه في النار غمسة, দুনিয়ায় জিজ্ঞেস করা হবে, তোমরা দুনিয়াতে কোনো নিয়ামত পেয়েছো? হ্যাঁ, আমরা দুনিয়াতে তো অনেক নিয়ামত পেয়েছি, দুনিয়াতে অনেক নিয়ামত পেয়েছি। আল্লাহ তো দুনিয়ার মধ্যে রহমানুন ছিল, আল্লাহ দুনিয়ার মধ্যে রহমত দান করেছেন। তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এখানে বলা হবে যে اغمسوه في النار, যে غمسة, তুমি একটু ঘুরে আসো, তোমরা জাহান্নামের আগুনের মধ্যে ঘুরে আসো। দুনিয়াতে তো অনেক নাজ নিয়ামত পেয়েছে, এগুলো রিজিক দিয়েছেন আল্লাহ। إن الله هو الرزاق ذو القوة المتين ويرزقه من حيث لا يحتسب। দুনিয়ার মধ্যে কাফের, মুশরিক, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবাইকে তো রিজিক আল্লাহ দিয়েছেন। সুতরাং এখন তোমরা একটু জাহান্নামের আগুন থেকে একটু ঘুরে আসো, একটু ঘুরে ফিরে দেখো জাহান্নামের আগুন। فيغمس فيها, তখন ওখানে ঘুরতে ঘুরতে যাবে জাহান্নামের আগুনের মধ্যে। ثم يقال لها, তাকে বলা হবে, أي فلان, হে ফুলান, هل أصابك نعيم قط, তোমাদের কাছে কোনো নিয়ামত পৌঁছেছে কি? فيقول لا, আমরা কোনো নিয়ামত পাইনি, আমি দুনিয়ার মধ্যে অনেক কষ্ট ছিলাম, দুনিয়াতে কোনো নিয়ামত পাইনি। ما أصابني نعيم قط, আমার কাছে কোনো নিয়ামত পৌঁছে নাই কোনোদিন। فيؤتى بأشد المؤمنين، أشد المؤمنين ضرا وبلاء, এবং দেয়া হবে মুমিনদেরকে, بأشد المؤمنين, এখানে দেওয়া হবে, এই বালা মুসিবত দেওয়া হবে। فيقال, বালা মুসিবত দিয়ে বলবেন, أغمسوه غمسة في الجنة, তোমরা দুনিয়ার মধ্যে অনেক কষ্ট, অনেক কষ্ট করেছ, এখন তোমরা একটু জান্নাতের দিকে ঘুরে আসো, জান্নাতের দিকে ঘুরে ঘুরে আসো। فيغمس فيها غمسة, ওরা জান্নাতে ঘুরতে যাবে, ঘুরে আসবে। فيقال له, তখন বলা হবে, أي فلان, হে অমুক ফলান, هل أصابك ضر قط, তোমাদের কাছে কোনো قط أو بلاء, কোনো বালা মুসিবত পৌঁছেছে কি? فيقول, বলা হবে, ما أصابني قط ضر ولا بلاء, আমার কাছে কোনো দুররুন ওয়ালা বালাউন, আমার কাছে কোনো বালা মুসিবত, আপদ বিপদ এগুলো পৌঁছে নাই, এগুলো আমরা পাই নাই।
এর পরবর্তীতে হাদিসের মধ্যে এসেছে, عن أبي سعيد الخدري رضي الله تعالى عن النبي صلى الله عليه وسلم قال: إن الكافر ليعظم حتى إن ضرسه لأعظم من أحد، من أحد অথবা من أحد। إن الكافر, কাফের, ليعظم বড় হবে, حتى إن ضرسه, এরা এমন মোটা হবে কাফের, যারা জাহান্নামী কাফের, কিয়ামতের ময়দানে এত মোটা হবে, من أحد, তোমাদের, لأعظم من أحد, তোমাদের থেকে অনেক বড় হবে, অনেক অনেক বড় গুণ হবে এদের শরীর। وفضيلة جسده على ضرسه, এবং তাহলে তাদের শরীরের মর্যাদা, তাদের শরীর এত বাড়বে, على ضرسه, কেমন ভাবে বাড়বে? যাতে করে দাঁতের তুলনায় শরীর কেমন করে বাড়বে দেখুন। অর্থাৎ বলতেছেন জাহান্নামীদের দাঁত সাধারণ মানুষ থেকে আরো বড় হবে, তাহলে শরীর কত বড় হবে এটা বলতেছে। দাঁত যদি এত বড় হয়, তাহলে কত বড় দাঁতের, কত বড় শরীরের মধ্যে দাঁতগুলো ফিট করা হবে, বিরাট বিরাট হবে। كفضيلة جسد أحدكم على ضرسه, যেমন আমরা আমাদের শরীরের দাঁত যেমন একবারে ছোট, তাহলে এদের দাঁত যখন বড় বড় হবে, হ্যাঁ, এদের দাঁত হবে উহুদ পাহাড়ের মতো, বড় বড় পাহাড়ের মতো, দাঁত হবে অনেক বড় বড়। তাহলে বড় বড় দাঁতের শরীর কত বড় হবে? এক একটা 100, 200, 300 মণ হবে শরীর। আল্লাহ এমনভাবে শরীর তাদেরকে দান করবেন। অনেকে মনে করে বড় শরীর দান করলে উনি বড় নেককার নয়। বড় নেককার হল إن الذين آمنوا واتقوا الله, যারা ইমানদার এবং তাকওয়াবান, তারাই হলো দুনিয়া এবং আখিরাত দুই জায়গার মধ্যে কামিয়াব। তো এর পরবর্তী হাদিসের মধ্যে এসেছে, قال كنت عند أبي بردة ذات ليلة, আবু বারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকট একদিন ছিলাম। কে বলছেন? আব্দুল্লাহ ইবনে কাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা كنت عند أبي بردة, আমি হযরত আবু বারদার নিকট ছিলাম, ذات ليلة, একদা এক রাত্রে, فدخل علينا الحارث بن উকাইসিন, আমাদের কাছে হযরত হারিস ইবনে উকাইস রাদিয়াল্লাহু তাআলা আনহু আগমন করলেন। ফাহাদ্দাসনা, আমাদের কাছে তিনি এসে হাদিস বর্ণনা দিলেন। কি? ফাহাদ্দাসানাল হারেস, ওই হারেস যিনি আসছেন, আমি তো অমুকের ঘরে আছি, ওই ঘরের মধ্যে হারেস রাদিয়াল্লাহু তাআলা এসে বললেন, লাইলাতা ইয়াজিন, তখন যিনি বলতেছিলেন ওই রাত্রে, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, রাসূল করিম ইরশাদ করেছেন, ইন্না মিন উম্মতি মান ইয়াদখুলুল জান্নাতা, আমার উম্মতের মধ্যে যারা জান্নাতে প্রবেশ করবেন, বিশাফাআতি, শাফাআত, রসুলের শাফাআতের কারণে, রসুলের সুপারিশের কারণে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পক্ষে বলার কারণে, আকসারু বেশি, মিন মুদর, মুদর থেকে, মুদর ওই একটি, এর থেকে আর বেশি, মুদর একটি জায়গার, ঠিক কেউ ঘরের নাম বলছেন, কেউ অন্য অন্য জিনিসের নাম বলছেন, মুদর মানে প্রচুর বুঝিয়েছেন, প্রচুর পাবে, প্রচুর পরিমাণ যে মানুষ জান্নাতে চলে যাবেন রসুলের সুপারিশের কারণে। ওয়া ইন্না মিন উম্মতি মান ইউআযযিবু লিন-নাসি, মান ইউআযযিবু লিন-নাসি يكون أحد زواياها, যে মানুষ, অনেক মানুষ এমন হবে যে এখানে উহুদের পাহাড় পরিমাণ হবে এবং তাদের জাহান্নামের একটি কোণা পরিপূর্ণ করে ফেলবে। এক একজন গাউর, এক একজন বড় বড় মোটা মোটা ব্যক্তি যখন ঢুকবে জাহান্নামে, তাহলে জাহান্নামের এক একটি কর্নার পরিপূর্ণ হয়ে যাবে। একটা 500 মণ, 300 মণ, 200 মণ, 600 মণ, এভাবে হবে। حدثنا محمد بن عبد الله بن نمير، حدثنا محمد بن الأعمش। এরপরে হাদিসের মধ্যে এসেছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা قال، قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, يرسل البكاء على أهل النار, যে আহলে নার মানে জাহান্নামীরা কাঁদতে থাকবে, فيبكون, হ্যাঁ, فيبكون, কাঁদতে থাকবে, حتى ينقطع الدم, এমনকি কাঁদতে কাঁদতে চক্ষু বন্ধ হয়ে যাবে। ثم يكون الدم على, তারপর আস্তে আস্তে তাদের রক্ত বের হতে থাকবে। জাহান্নামীরা কাঁদতে কাঁদতে চোখের মধ্যে গর্ত হয়ে যাবে, দুর্নীতি গর্ত হয়ে যাবে, গর্ত হওয়ার পরে এবার আরো তাদের চোখ দিয়ে রক্ত বের হতে থাকবে। حتى يصير في وجوههم كهيئة الأحد, এমন ভাবে হবে উহুদের ময়দানে যেভাবে গর্ত হয়, উহুদের ময়দান পরিমাণ গর্ত হয়ে যাবে। তাহলে এবার শরীর কেমন দেখা, শরীর কেমন? হ্যাঁ, لو أرسلت فيه السفن لجرت, যদি সেখানে তাদের চোখের পানির সামনে যদি কোনো সময় দেওয়া হয়, আর সুফুন, সুফুন মানে নৌকা, সুফুন মানে স্টিমার, স্টিমার দেওয়া হলে ওই স্টিমার চলবে, এত চোখের পানি বলবে তাদের। নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আমাদেরকে সেখান থেকে হেফাজত করুক, আমিন। এরপরে عن ابن عباس رضي الله تعالى قال، قال رسول الله صلى الله عليه وسلم: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন পাঠ করলেন, হে ঈমানদার, যে আল্লাহকে যেভাবে ভয় করার দরকার সেভাবে ভয় করো। ওয়ালা তামুতুন্না, তোমরা মরো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, একমাত্র আল্লাহর কাছে আত্মসমর্পণ করে মুসলমান হয়ে তোমরা মৃত্যুবরণ করবা। এমনি যেমনি তেমনি মৃত্যুবরণ করো না। যেমনি তেমনি মৃত্যুবরণ করলে, ইমান ছাড়া চলে গেলে, আমল ছাড়া চলে গেলে পরকালে কষ্ট পেতে হবে। ولو أن قطرة من الزقوم, যদি জক্কুম গাছের, জক্কুম বৃক্ষের এক টুকরা দেওয়া হয় কাউকে, قطرت في الأرض, যদি এটা জমিনের মধ্যে ফেলা হয়, لأفسدت على أهل الدنيا معيشتهم, তখন দুনিয়ার মানুষের বসবাস করা, চলাফেরা করা, খাওয়া দাওয়া করা, জীবিকা অর্জন করা অসম্ভব হয়ে যাবে। অর্থাৎ জক্কুম গাছ হচ্ছে বিষাক্ত জিনিস, যেগুলো জাহান্নামীদেরকে খাদ্য দেওয়া হবে, ওইটা যদি দেওয়া হয় তাহলে অনেক মারাত্মক হবে, মানুষ কষ্ট পাবে, অনেক বিপদে পড়বে। ফাকাইফা বিমান লাইসা লাহু তুআমুন গায়রাহু, তাহলে কি অবস্থা হবে? জাহান্নামীদেরকে জাক্কুম নামক খানা ছাড়া অন্য কোনো খানা দেওয়া হবে না। জাক্কুম নামক খানা এটা কি? এই খাবারটা হলো যে কাঁটাযুক্ত একটি খাবার, এটা ঢুকার পর পর গলা থেকে সামনে আসতে পারবে না, পিছনেও যেতে পারবে না। এবং এটা খুব বিষাক্ত খানা, যেটা জমিনে যদি ফেলা হয়, জমিনে আর কোনো ফসলই হবে না। সুবহানাল্লাহ। তো এর পরবর্তী হাদিস এসেছে, عن أبي هريرة عن النبي صلى الله عليه وسلم, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক ইরশাদ করেছেন, তাকুলুন নারু ইবনা আদমা, যে আগুন বা জাহান্নামের আগুন বনি আদমের, আদম সন্তানের কে খেয়ে ফেলবে, খাইতে থাকবে, ইল্লা আসলা সুজুদ, একমাত্র কপাল, যেটা দিয়ে রসুলকে, যেটা দিয়ে আল্লাহকে সেজদা করেছেন, যেটা দিয়ে রসুল করিম সহ উম্মতেরা সেজদা করেছেন আল্লাহকে, এবং অন্যান্য উম্মত যারা সেজদা করেছেন, তাদেরকে জাহান্নাম ওই কপালটা খেতে পারবে না। হাত্তা হারাম আল্লাহ আলা নারে, আল্লাহ এটা জাহান্নামের উপর হারাম করে দিয়েছেন। এই জন্য বলছেন যে জাহান্নামীদের কপালও যেটা দিয়ে আল্লাহকে সেজদা করেছেন, এইটা আগুন বা জাহান্নাম ভক্ষণ করতে পারবে না, কারণ এটা দিয়ে আল্লাহকে সেজদা করেছেন। এই জন্য বলছেন, আকরাবু ইয়াকুনু মা ইয়াকুনুল আবদু ওয়া হুয়া সাজিদ, আল্লাহকে সেজদা করার চেয়ে আর বড় ইবাদত কিছুতে নেই। আল্লাহকে সেজদা করাই সবচেয়ে বেস্ট, বেস্ট, বেটার ইবাদত। আন তাকুলা আকলা সুজুদ, আসরা সুজুদে, যেটা দিয়ে সেজদা দিত, এই চিহ্নটা জাহান্নামের আগুন ভক্ষণ করতে পারবে না, বাকি সব খেয়ে ফেলবে। পরবর্তী হাদিসে এসেছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইউতা বিল মাউতি ইয়াউমাল কিয়ামাতে, কিয়ামতের দিন মউতকে নেওয়া হবে, ফায়ুকাফু আলা সিরাতে, মউতকে পুলসিরাতের উপর রাখবেন। ফায়ুকালু ইয়া আহলাল জান্নাতি, হে জান্নাতীরা, ফায়াত্তালিউনা, জান্নাতীরা করবেন কি? ফায়াত্তালিউনা, তারা উঁকি মারবেন। খাইফিনা, ভয়ভীতিতে, ওয়াজিলিনা, খুব ভয়ে থাকবেন, ভীত সন্ত্রস্ত হয়ে এরা চাইবেন। আন ইয়াখরুজু, বের করতে, মিন মাকানিহিমুল্লাযী, ওই জায়গা থেকে, হুম ফিহি, যেখানে তারা ছিল, অর্থাৎ তারা জান্নাতে ছিল, জান্নাত থেকে যখন তাদেরকে বের করবেন, তারা অন্তরটা ছোট হয়ে যাবে। আল্লাহ, আল্লাহ আমাদেরকে কোথায় নিয়ে যাচ্ছেন? আমরা যেখানে খুব শান্তিতে আছি, জান্নাতের মধ্যে আমাদের কোথায় নিয়ে যাচ্ছেন? সুম্মা ইউকালু, অতঃপর বলা হবে, ইয়া আহলান নারে, এই জাহান্নামীরা, ফায়ুত্তালিউনা মুস্তাবশিরিনা ফারিহিনা, জাহান্নামীরা তখন সুসংবাদপ্রাপ্ত মনে করে খুব খুশি হয়ে, আন ইয়াখরুজু মিন মাকানিহিমুল্লাযী ফিহি, তারা যেখানে ছিল, সেখান থেকে তাদেরকে বের করা হবে। তারা আনন্দিত হয়ে যাবে, আল্লাহ, আমরা এতদিন শাস্তিতে ছিলাম, আমরা রিমান্ডে ছিলাম, আমাদেরকে আজকে আল্লাহ মনে হয় কোনোখানে শান্তির জায়গায় নিয়ে যাচ্ছেন, তারা খুশি হয়ে যাবে। ফায়ুকালু, বলা হবে, হাল তারিফুনা হাযা, তোমরা কি এটাকে চিনো? না, মৃত্যুকে চিনো? মৃত্যুকে তাদের সামনে উপস্থিত করা হবে। তোমরা কি মৃত্যুকে চিনো? ক্বালু, তারা বলবে, নাম, আমরা চিনি। হাযাল মাউতুল্লাহ, হাযাল মাউত, এটা হলো মৃত্যু। ক্বালা ফায়ুমারু বিহি, তাকে অর্ডার দেওয়া হবে। ফায়ুযবাহু আলা সিরাত, ওই মৃত্যুকে পুলসিরাতের উপরে নিয়ে জবাই করা হবে।
মৃত্যু যাতে আর আসতে না পারে, মৃত্যু যাতে কারো না আসে। ثم يقال للفريقين, উভয় পক্ষকে বলা হবে, كلاهما, উভয় পক্ষকে বলা হবে, خلود فيما تجدون, যে ওখানে সবাই থাকবে, তোমরা যে যেখানে আছো, لا موت فيها أبدا, তোমরা জাহান্নামে যারা আছো জাহান্নামে থাকতে হবে, জান্নাতে যারা আছো জান্নাতে থাকতে হবে। ওয়ালা ইয়ামুতু ওয়ালা ইয়াহইয়া, কোরআন শরীফ আছে না, যে জান্নাতে যাক বা জাহান্নামে যাক, এখানে আর কোনো মৃত্যুও নেই, আর কিছু নেই। তাহলে মৃত্যু হলে পরে এরা মনে করতো যে আল্লাহ আমাদেরকে জান্নাত দিবেন, এখন তো সেটার কোনো সুযোগ নাই। সুতরাং জাহান্নাম আর জান্নাত, এটার একমাত্র মালিক আল্লাহ। ভালো কাজ করলে আল্লাহ জান্নাত দিবেন, আর খারাপ কাজ করলে জাহান্নামে যেতে হবে। না, আল্লাহ আমাদেরকে ইমান মজবুত করে আল্লাহ আমাদেরকে জান্নাতি হওয়ার এবং জাহান্নাম থেকে দূরে থাকার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।